যাদের আছে অল্প পুঁজি তাদেরকে আমরা সবসময় খুঁজি।
জি
হ্যাঁ, ব্যাক সাইড সহ আড়ি, হাতায় সহ আড়ি থাকবে।
জি, এটা প্রাইস রাখছেন কত?
এটা প্রাইস দিচ্ছি আপনার মাত্র আজকে দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ।
আপনার ব্যাক সাইডে কিন্তু কাজে অল ওভার আড়ি থাকবে।
অল ওভার আরি থাকবে,
হ্যাঁ, পাকিস্তানি জর্জেট।
পাকিস্তানি জর্জেট।
হ্যাঁ, সাইড দিয়ে গাতানে পাইট থাকবে। এটা চাইলে আপনার হাতায় লেসও দিতে পারবেন।
জি ভাই, জি জি।
নিচে প্যানেলও থাকবে, গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে স্টোন করা। পছন্দ হলে স্ক্রিনশট দিন, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
আসসালামু আলাইকুম শ্রাবণ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার দোকানে আসার লোকেশনটা একটু আমার ভিউয়ার্সদেরকে বলে দিবেন।
আমার দোকানে আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন bus stand, J B diamond tower.
আচ্ছা,
এটা হচ্ছে আপনার জেবি ডায়মন্ড টাওয়ারের সাথে সোনার বাংলা মার্কেট, ছয় নং গলি।
ছয় নং গলি।
জি,
তো আমার ভিউয়ার্সদের জন্য আজকে নতুন নতুন কিছু ইউনিক ইউনিক কিছু কালেকশন দেখাবেন। তো প্রথমে কি দেখবো?
প্রথমে দেখাবো আপনার সাবরি।
সাবরি।
হ্যাঁ, এটা হবে আপনার জামাটা সাবরির।
জি,
এটা হবে অল ওভার আড়ি করা।
অল ওভার আরি করা সাবরি।
হ্যাঁ, সামনে পিছনে আড়ি থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে পিছন সাইড।
জি, ব্যাক সাইড।
হ্যাঁ, ব্যাক সাইড সহ আড়ি, হাতায় সহ আড়ি থাকবে।
জি, এটা প্রাইস রাখছেন কত?
এটা প্রাইস দিচ্ছি আপনার মাত্র আজকে দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ। ভাই সাবরি এত কমে?
জি,
ভাই অফার দিচ্ছেন নাকি?
সাবরি এটা আপনার অফার দিচ্ছি।
আচ্ছা,
এটা ওড়নাটা দেখেন, ওড়না হবে পাঁচ হাত, বিশাল বড় নামাজ।
এটা হচ্ছে বাটারফ্লাই সালোয়ারটা কি বাটারফ্লাই?
হ্যাঁ, সালোয়ার বাটারফ্লাই হবে।
আচ্ছা, আর ওড়নাটা হবে আরি কাজ করা।
হ্যাঁ, ওড়না হবে আড়ি কাজ করা।
জি, একদম পাঁচ হাত, সরি, একদম পাঁচ হাতের লম্বা বিশাল বড় একটা ওড়না।
দোকান ভর্তি মাল, তাই দিচ্ছি অফার। হ্যাঁ, পাঁচ হাতের বিশাল বড় নামাজে ওড়না।
হ্যাঁ,
তারপর আরেকটা সাবরি হয়, এটা আপনার ভিন্ন কালারে, দোকান ভর্তি মাল, অফারে আজকে দিচ্ছি।
আচ্ছা ভাই, কালার ডিজাইন কয়টা হবে
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে আপনার অনেকগুলো, কালারও আছে অ্যাভেলেবেল, যে কোনো সময় দেওয়া যাবে।
অ্যাভেলেবেল? জি, আচ্ছা, একদম পিটানো কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, খুব গর্জিয়াস।
জি,
আপনার ব্যাক সাইডে কিন্তু কাজে অল ওভার আড়ি থাকবে।
অল ওভার আরি থাকবে।
হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র দুইশো তিরিশ টাকা করে।
দুইশো তিরিশ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার হবে বাটারের,
জি, বাটার। আর ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ, পাঁচ হাত নামাজি ওড়না।
জি
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দাও।
জি,
তারপরে দেখাচ্ছি আপনার তিনশো টাকা, তিনশো টাকার বুটিক্স।
তিন কি? আচ্ছা, তিনশো টাকার বুটিক্স।
এই যে চমৎকার বুটিক্স।
জি ভাই, থ্রি পিসও তিনশো টাকা হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা অফারে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনার দিচ্ছি সালোয়ার, সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি, পাক্কা আড়াই গজ।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়। জি,
ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
পাঁচ হাতের নামাজি ওড়না। জি
পছন্দ হলে স্ক্রিনশট দিন, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
জি,
তারপর দেখাচ্ছি আপনার কাঁচা বাদাম। এটা হচ্ছে কাঁচা বাদাম বলে আর কি, এটা পাকিজার পাকিজা
কাঁচা বাদাম ভাই, সেই ভাইরাল গান কাঁচা বাদাম, অসাধারণ একটা কালেকশন।
হ্যাঁ, গলায় যে আপনার এই যে কাজ করা হবে আড়ি, আর নিচে আপনার প্যানেলও কাজ হবে, আবার আপনার ছিটে ছিটে কাজ হবে।
জি, আরি কাজ করা। জি জি,
সালোয়ার হবে আড়াই গজ, পিওর কটন সুতি।
সালোয়ার হবে আড়াই গজের সুতি, মার্শালাইজ করা,
হ্যাঁ, মার্শালাইজ করা। ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
পিওর কটন সুতি,
হ্যাঁ, তারপরে আপনার দেখাচ্ছি ডিজিটাল।
ডিজিটাল।
হ্যাঁ, ডিজিটাল
ভাই প্রত্যেকটা থ্রি পিসে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছেন,
ডিজিটাল আপনার সবাই দেয় ছয়শো পঞ্চাশ টাকা, আমি দিচ্ছি আমি দিচ্ছি আজকের ভিডিওর জন্য পাঁচশো টাকা।
আপনি কত দিচ্ছেন? জি, মাত্র মাত্র পাঁচশো টাকায় দিচ্ছেন এই ডিজিটাল থ্রি পিসটা।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, এই ডিজিটাল থ্রি পিসটি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি।
সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি একটা বিশাল বড় একটা ওড়না।
এই যে পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না।
জি,
এগুলো দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। তারপর দেখাচ্ছি জর্জেট, এই যে ভাইরাল জর্জেট।
মাত্র পাঁচশো করে। জি, ভাইরাল জর্জেট দেখছি ভিউয়ার্স, আসলে এটা ভাইরালই একটা থ্রি পিস, আর পিটানো একদম কাজ করা সিকোয়েন্সের।
হ্যাঁ, সিকোয়েন্স।
জি,
এটা হচ্ছে আপনার back side,
back side.
Back side হবে প্রিন্ট করা।
আচ্ছা, আর সামনে হবে কাজ করা।
এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার কিন্তু আপনার দিছে কন্ট্রাস্ট করে ফুলের সাথে মিলানো হয়, ফুলের সাথে মিলিয়ে কন্ট্রাস্ট করে দিছে।
ভাই দেখাই দেন কোন ফুলের সাথে মিলানো।
এই যে আপনার এটা হচ্ছে এই যে ব্যাক সাইডের সাথে কন্ট্রাস্ট করে মিলানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওড়নাটা হবে পাঁচ হাত সিল্কের মধ্যে, ওড়নাতে আপনার জরি সুতা হবে।
পাঁচ হাতে সুন্দর একটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে ওড়না,
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা আপনার জরি সুতা কিন্তু হবে।
জরি সুতায় কাজ করা। সামনে থেকে না দেখালে বুঝবে না, আসলে এগুলো হচ্ছে জরি কাজ করা।
তারপর তারপর দেখাচ্ছি আপনার এটা জর্জেটের মধ্যেই আরেকটা ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে আপনার জামাটা, জামা হবে ফ্রি সাইজ, ফুল বডিতে থাকবে আড়ি কাজ করা।
জামাটা। জি, আচ্ছা, আর ওড়নাটা হবে,
ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাতে থাকবে আপনার সম্পূর্ণ আড়ি করা।
ওড়নাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না।
যাদের আছে অল্প পুঁজি তাদেরকে আমরা সবসময় খুঁজি, কারণ আমরা দেই অফার।
জি, তাই নাকি ভাই? আপনি তো তাহলে যারা উদ্যোগ নিচ্ছে তারা আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ জি, আমার সাথে যোগাযোগ করবে।
জি, যেহেতু অল্প টাকা আপনার সাথে ব্যবসা করতে পারবে।
এটা হচ্ছে আপনার পাকিস্তানি জর্জেট।
পাকিস্তানি জর্জেট, অসাধারণ একটা জর্জেট।
হ্যাঁ, এটা আপনার ফুল ফুল বডিতে থাকবে অল ওভার আড়ি কাজ করা।
জি, আচ্ছা, ব্যাক সাইডটা দেখি।
এটা কিন্তু সামনের সাইডটা, তারপর কিন্তু এই যে ব্যাক সাইডটা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আসলে অসাধারণ একটা কালেকশন,
হ্যাঁ, এটা আপনার সালোয়ার।
কন্ট্রাস্ট করা।
এই যে সালোয়ার হবে আপনার, আবার ইনারের কাপড় আলাদা দেওয়া আছে।
জি জি, সুতি।
এটা কিন্তু আপনার সুতি। হুম,
আর ওড়নাটা হচ্ছে এটা,
ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না,
পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ওড়না। হ্যাঁ,
জি, দাম পড়বে
এগুলোর দাম দিচ্ছি মাত্র আপনার ভিডিওর জন্য চারশো টাকা।
মাত্র চারশো।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ ভাই।
এটা হচ্ছে আপনার আরেকটা জর্জেট।
এখন কি দেখবো? জর্জেটের মধ্যে three piece,
হ্যাঁ হ্যাঁ, three piece full বডিতে থাকবে আপনার সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলে নিচের প্যানেলে থাকবে গর্জিয়াস কাজ করা, কিন্তু সিকোয়েন্স বসানো।
আর নিচে প্যানেলটা হচ্ছে অসাধারণ একটা কাজ করা। জি জি, সালোয়ারের কাপড় এটা, ইনারের কাপড় কি এটার সাথেই?
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হবে আড়াই গজ। হ্যাঁ, ইনার কাপড় এটা এই যে আপনার জামার সাথে অ্যাডজাস্ট করা।
ও দেওয়া আছে, অ্যাডজাস্ট করা। আর এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে সিকোয়েন্স করা, ওড়না কিন্তু হবে পিওর কটন সুতি।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাচ্ছি আপনার আরেকটা পাকিস্তানি জর্জেট।
পাকিস্তানি জর্জেট।
এই যে দেখেন,
জি,
এটা কিন্তু আপনার পাকিস্তানি জর্জেট।
আসলে আপনি যা দেখাচ্ছেন তা তো সবগুলোই হচ্ছে পার্টি ড্রেস।
হ্যাঁ, পার্টি ড্রেস।
হ্যাঁ, যারা অনুষ্ঠানে যাবে তারা কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারবে।
হুম, হ্যাঁ, এই ড্রেস গুলো পরে যেতে পারবে যে কোনো অনুষ্ঠানে, বিবাহ বার্ষিকী উপলক্ষে।
জি অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা,
ব্যাক সাইডটা
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ার হবে আড়াই গজ,
আড়াই গজ সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা
সালোয়ার কিন্তু বাটার হবে, ওড়নাটা হবে আড়াই গজ আপনার জর্জেট।
আড়াই গজ জর্জেটের মধ্যে পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
হুম, পাঁচ হাতের নামাজি ওড়না।
জি,
তারপরে দেখাবো আপনার এই যে সুতি কাজ করা,
সুতি কাজ করা।
কম দামের ভিতরে।
আচ্ছা, বুকের মধ্যে কাজ করা আর কি, একদম অনেক সুন্দর পিটানো কাজ করা।
এই যে দেখেন, হ্যাঁ, কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে।
জি,
আপনার এই যে গলায় স্টোন করা আছে সুন্দর, নিচে এটা আপনার গর্জিয়াস কাজ করা, আবার লেস দেওয়া আছে।
নিচে এটা আসলে কি, এটা আমি আসলে জানি না, এটা ঝুল দেওয়া, লেস দেওয়া আছে,
হ্যাঁ, আপনার এই যে এখানে কিন্তু আপনার গলাতে স্টোন থাকবে, পুঁতি বসানো।
গলাতে স্টোন থাকবে, একদম পিটানো কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার হবে আড়াই গজ, পিওর কটন সুতি মার্শালাইজ করা।
সালোয়ার হবে আড়াই গজ,
ওড়নাটা হবে আপনার পাঁচ হাত নামাজ ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
কটন সুতি।
যে ওড়নাতে থাকবে আপনার গর্জিয়াস কাজ।
জি,
এগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আপনার তিনশো টাকা করে।
মাত্র তিনশো।
হ্যাঁ, এগুলো আপনার সবাই বিক্রি করে সাড়ে তিনশো চারশো, আমি দিচ্ছি তিনশো টাকা করে।
আচ্ছা, আর এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার বৃষ্টি কোম্পানির বুটিক্স, এটা কিন্তু আপনার থাই গলা হবে।
বৃষ্টি কোম্পানির বুটিক্স, আর নিচে হচ্ছে প্যানেলে সুন্দর করে পিটানো কাজ করা।
হ্যাঁ, নিচে প্যানেলে সুন্দর গর্জিয়াস, আপনার এই যে বডিতেও কিন্তু কাজ করা থাকবে নিচের দিকে।
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, বডিতেও কাজ করা আছে।
হ্যাঁ, ছিটা ছিটা কাজ করা।
জি,
এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, সালোয়ার হবে আড়াই গজ, পিওর কটন সুতি মার্শালাইজ করা।
সালোয়ারের কাপড়টা আড়াই গজ। জি, আর এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ, ওড়না, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
পাঁচ হাতের নামাজি একটা ওড়না, পিওর সুতি।
হুম, পিওর সুতি।
জি
তারপর দেখাচ্ছি আরেকটা আপনার সেম দামে বুটিক্স,
জি, বুটিক্স, এটা হচ্ছে বুটিক্স।
জামাটা হবে ফ্রি সাইজ। হ্যাঁ, বুটিক্স, আপনার নিচে প্যানেলও কাজ করা থাকবে।
জি, নিচে প্যানেলে কাজ করা আছে। জি,
এগুলো আপনার দিচ্ছি মাত্র তিনশো টাকা করে।
এটা হচ্ছে সুতি সালোয়ারের কাপড়।
হ্যাঁ, এটা সুতি সালোয়ার।
জি, আর এটা হচ্ছে পাঁচ হাতে নামাজি একটা ওড়না।
এটা হবে আপনার পাঁচ হাতের নামাজি ওড়না।
প্রাইস পড়বে
প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা।
হ্যাঁ
তিনশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো যে কোনো মোটা মানুষেরই হবে।
জি জি,
তারপরে দিচ্ছি আপনার white gold.
White gold, এটা তো ভাইরাল একটা আসলে থ্রি পিস।
White gold দেখেন, ভাইরাল একটা ডিজাইন, খুবই গর্জিয়াস।
এটা বারো মাস চলে, বারো মাস চলে।
হ্যাঁ, এটা সারা বছরই চলে।
জি
সামনে যেহেতু আপনার শীত, আবার ঈদ উপলক্ষে আইসা পড়তেছে, হাতায় কাজ করা থাকবে, বডিতেও ফুল গর্জিয়াস কাজ করা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার দাম পড়বে
এটা দাম পড়বে আজকে মাত্র আপনার ভিডিওর জন্য তিনশো সত্তর টাকা।
জি মাত্র তিনশো সত্তর।
হ্যাঁ, এটা কিন্তু আপনার সালোয়ারের কাপড়টা, আর এটা হবে আপনার ওড়নাটা।
জি, ওড়নাটা এটা
ওড়না হবে পাঁচ হাত আড়াই গজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, বিশাল বড় নামাজি ওড়না।
অনেক বিশাল বড় একটা ওড়না,
তারপর দেখাচ্ছি আপনার জর্জেট। এগুলো কিন্তু আমাদের এখানে জর্জেটের প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
প্রচুর পরিমাণে কালেকশন।
হ্যাঁ
আসলে আমি দেখাইলে শেষ হবে না, এখানে কিন্তু গোডাউন ভরা থ্রি পিস। আর আমি কিন্তু এই দোকানে যে ভিডিও করি, আমার ভিডিও করতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ মানে গোডাউনে তো আরো থ্রি পিস আছে, এটা কিন্তু ওদের দোকান, এটা রেগুলার এই দোকান থেকে ওরা ভিডিওটা করছে,
হ্যাঁ, জি জি, ভিডিওর জন্য স্যাম্পল কিছু দেখাচ্ছি।
স্যাম্পল দেখাচ্ছে, আরি কাজ করা।
আরি কাজ করা, গর্জিয়াস কাজ হবে।
জি জি,
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এই যে ফুলের সাথে কন্ট্রাস্ট করে।
এটা সালোয়ারের কাপড়। জি,
আপনি চাইলে যে এটা দিয়েও সালোয়ার বানাতে পারবেন।
এটা কি ইনারের কাপড়?
হ্যাঁ হ্যাঁ, ইনারে কাপড়, ইনারে কাপড় আলাদা দেওয়া আছে।
জি জি, আর এটা হচ্ছে ওড়না,
ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাতে নামাজি ওড়না, আরি কাজের।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ পিওর কটন সুতি।
জি,
এগুলো দিচ্ছি মাত্র আপনার তিনশো সত্তর টাকা করে।
কত?
তিনশো সত্তর।
তিনশো সত্তর।
হ্যাঁ, আজকে সব অফারে দিব।
অসাধারণ অফার, অসাধারণ অফার দিচ্ছে।
তারপর দেখাচ্ছি আপনার অর্গেন্ডি।
অর্গেন্ডি, অর্গেন্ডি থ্রি পিস গুলো তো বারো মাস চলে।
হ্যাঁ, অর্গেন্ডি, অর্গেন্ডি আপনার আমাদের আমাদের এখানে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার অর্গেন্ডি।
আচ্ছা, অর্গেন্ডি, আসলে এখানে অর্গেন্ডি কাপড় কিন্তু অনেক কালেকশন আছে।
তারপরে ওইদিকে অর্গেন্ডি আছে। হ্যাঁ, অর্গেন্ডি প্রচুর পরিমাণ কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অর্গেন্ডি জামাটা। জামা হবে ফ্রি সাইজ, বিগ প্রাইসে দিচ্ছি আজকে, মাত্র রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনার ভিডিওর জন্য।
অর্গেন্ডির জামাটা, জি, কত?
এগুলো অফারে দিচ্ছি, সবাই বিক্রি করে চারশো সত্তর আশি, আমি দিচ্ছি আপনার ভিডিওর জন্য চারশো চল্লিশ টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর একটা থ্রি পিস আপনি কিভাবে পারছেন এত কমে দিতে?
হ্যাঁ, আজকে সব অফার। আমাদের বেচা কিনি নাই, গর্ভবতী মাল, এই জন্য অফার দিচ্ছি।
তাই অফার দিয়ে দিচ্ছেন।
এটা কিন্তু সেলার হবে।
জি ভাই, সামনে তো কুরবানি ঈদ নাই, আপনি এত অফার দিচ্ছেন কেন?
জি, এটা আপনার হবে ওড়নাটা, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না। তারপর দেখা যাচ্ছে আপনার ডিজিটালের আরেকটা থ্রি পিস, এটা আপনার সবাই বিক্রি করে ছয়শো পঞ্চাশ করে, আমি দিচ্ছি আমি দিচ্ছি মাত্র পাঁচশো করে।
ডিজিটালে আরেকটা থ্রি পিস। জি, আপনি কত দিচ্ছেন? মাত্র পাঁচশো করে।
আপনার ভিডিওর জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ।
কি বলেন?
হ্যাঁ,
আরে ভাই, এটা কি সম্ভব?
এটাই সম্ভব।
আচ্ছা, এটা শ্রাবণ ভাইয়ের জন্য সম্ভব হচ্ছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার।
আর এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
নামাজি ওড়না। জি, দাম পড়বে
তারপর দেখাচ্ছি দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
জি,
আর এটা হচ্ছে আপনার অর্গেন্ডি কাজ করা হবে।
অর্গেন্ডি কাজ করার মধ্যে
হুম, এটা হচ্ছে আপনার জামাটা,
অসাধারণ, অসাধারণ একটা জামা দেখছে, আসলে অনেক ভালো লাগলো, মনে হচ্ছে আমি বাগানে আছি ভাই।
জামাতে কিন্তু আপনার আরি কাজও থাকবে। হ্যাঁ, এই যে জামাটা আরি কাজও থাকবে আপনার।
আরি কাজও থাকবে।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ার হবে সুতি, আড়াই গজ পিওর কটন সুতি।
সালোয়ার কাপড়টা সুতি। জি, আর এটা হচ্ছে
এটা হবে আপনার ওড়নাটা, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না। জি,
তারপর দেখাচ্ছি আপনার অর্গেন্ডি, তো আপনার সবগুলো খুলে দেখানো সম্ভব না, এগুলো কালার হবে, অসংখ্য কালার হবে।
না, অসংখ্য কালার হবে।
দেখেন আপনার থ্রি ডি প্রিন্টের মতো ডিজাইন আছে, তাই আমি আপনাদেরকে স্যাম্পল কিছু দেখাচ্ছি।
জি জি
তারপরে যে বৃষ্টির আপনার বুটিক্স, এটা খুলে দেখাচ্ছি।
জি, এটা তো খুলে দেখান। জি, আসলে এখানে যেহেতু আপনাদের যেহেতু অনেক প্রোডাক্ট, সেহেতু আমরা তো প্রত্যেকটা জামা তো খুলে দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এই যে জামাটা দেখেন, জামাতে আপনার সুন্দর থাই গলা হবে। হ্যাঁ, না না, এটা ভিডিওর জন্য কিছু একটা স্যাম্পল দেখাচ্ছি।
কয়েকটা স্যাম্পল দেখাচ্ছেন, ভিডিও কলে সবাই দেখে নেবেন।
হ্যাঁ, এটা আপনার নিচে প্যানেলটা হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি।
জি, সালোয়ার হবে আড়াই গজ, আর এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ হ্যাঁ, আড়াই গজ। ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না,
পাঁচ হাতের নামাজি, বিশাল বড় একটা ওড়না।
সম্পূর্ণ পিওর কটন সুতি নামাজি ওড়না।
জি,
এটা আপনার ওই যে প্রথম দেখাইছিলাম কাঁচা বাদাম, হ্যাঁ ওইটাই।
কাঁচা বাদাম। আচ্ছা, তো ভাই আমি এখন কি দেখবো?
এখন দেখবো আমরা জয়পুরি, জয়পুরি ভাইরাল একটা ডিজাইন।
জয়পুরি।
এটাকে আপনার গাদোয়ালা বলে অনেকে, এটাকে অনেকে অনেক নামে ডাকে।
ওরে ভাই অনেক সুন্দর, অসাম অসাম। এটা কি, এটা কি কাতানের পাইট করা থাকবে?
হ্যাঁ, সাইড দিয়ে কাতানে পাইট থাকবে। এটা চাইলে আপনার হাতায় লেসও দিতে পারবেন, সালোয়ার কাপড়ও দিতে পারবেন।
জি ভাই, জি। আচ্ছা, অসাধারণ একটা কালেকশন দেখাচ্ছেন।
সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি, ওড়না হবে পাঁচ হাত।
আড়াই গজ। জি, আড়াই গজ, অনেক সুন্দর।
হ্যাঁ,
জি, ওড়নাটা দেখে।
ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
ওরে ভাই অস্থির একটা কালেকশন, আসলে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর।
দোনো সাইডে আপনার কাতানে পাইট থাকবে।
ওড়নার মধ্যেও কাতানের পাই থাকবে।
হ্যাঁ, ওর নামে তো কাতানে পাইট থাকবে।
অসাধারণ, অসাধারণ।
এগুলো কিন্তু আপনার বিক্রি করে চারশো পঞ্চাশ করে, আমি দিচ্ছি মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো করে দিচ্ছেন?
হ্যাঁ, মাত্র চারশো। তারপরে দিচ্ছি আমি ডিজিটাল, যে ডিজিটাল জামা হবে ফ্রি সাইজ এগুলো।
জি ভাই, ডিজিটাল। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আসলে অসাধারণ একটা কালেকশন দেখছি, আমার কাছে কিন্তু দারুণ লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে।
হুম,
আসলে এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর।
এটা হবে আপনার ফ্রি সাইজ ডিজিটালের।
জি, প্রত্যেকটা হেলদি মানুষের জন্য পারফেক্ট।
এগুলো যে কোনো, মানুষের, যে কোনো মানুষের হবে এগুলো।
জি, সালোয়ারের কাপড় আড়াই গজ, আর কাপড়টা কিন্তু খুবই সফট, আমি কিন্তু ধরে দেখেছি।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি, কাপড় খুবই সফট, পিওর কটন সুতি।
জি, আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
সুতি,
এগুলো দিচ্ছি মাত্র আপনার পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো করে দিচ্ছেন।
হ্যাঁ,
ভাইরে ভাই, এত অফার দিচ্ছেন,
তারপরে দেখাচ্ছি আপনার ভাইরাল ডিজাইন, এটার অসংখ্য পেডি আছে।
ভাইরাল ডিজাইন এটার।
এটা আমাদের শোরুমে কয়েক কয়েক পেডি লাগলাম আর কি স্যাম্পল হিসাবে।
আচ্ছা,
এগুলো মাল আছে গোডাউনে আপনার, হ্যাঁ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
এটা হচ্ছে আপনার আইসক্রিম ডিজাইন বলে।
আর এটা হচ্ছে আইসক্রিম ডিজাইনের মধ্যে, আসলে বুকের কাজটা কিন্তু অসাধারণ লাগছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্যানেলও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্যানেলও কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে।
জি, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একদম সুতি,
সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি। ওড়না হবে আপনার পাঁচ হাত নামাজি ওড়না,
পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নাতেও সাইড দিয়ে কাট আউট করা কাজ থাকবে দোনো পাশে।
জি, দাম পড়বে
দাম পড়বে মাত্র আজকে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা হলে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
আপনার ভিডিওর জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ দিচ্ছি মাত্র এটা।
পঞ্চাশ টাকা ডিস ভাই, এক লাফে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে ফেলছেন ভাই, ডিসকাউন্টের উপরেই আছেন আপনি শুধু।
হ্যাঁ হ্যাঁ,
এটাই কিন্তু সুবর্ণ সুযোগ, আসলে ডিসকাউন্টের মাল দিয়ে ব্যবসা করলে কিন্তু অনেক লাভবান হতে পারবেন।
এই যে এটা আপনাকে মনে হয় দেখাইছিলাম,
আর এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার ডিজিটালের, আমি যে বলছিলাম আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট চারশো পঞ্চাশ করে।
জি চারশো পঞ্চাশ করে, এটা হচ্ছে সালোয়ার সুতি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ার আড়াই গজ পিওর কটন সুতি।
জি, আর এটা হচ্ছে নামাজি ওড়না।
ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নাটা দেখান, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
জি, দাম পড়বে চারশো
দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ। এটা আপনার এই যে অর্গেন্ডি অসংখ্য পেডি আছে, এটা আপনাকে আমি খুলে দেখাই।
চারশো পঞ্চাশ। জি
ডিজাইন কিন্তু খুবই অস্থির ডিজাইন, চমৎকার ডিজাইন।
জি,
এটা হবে আপনার জামাটা, জামা হবে ফ্রি সাইজ।
ফ্রি সাইজের অর্গেন্ডি।
আপনার এই যে দেখেন এখানে রোজ দিয়ে ভরা আছে, অসংখ্য গোলাপ ফুলের ডিজাইন।
জি, মনে হচ্ছে যে গোলাপের বাগানেই আছি রে ভাই।
হ্যাঁ, গোলাপের বাগান।
জি, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি, মার্শালাইজ করা হবে কিন্তু।
সুতি। জি, আর এটা হচ্ছে ওড়না।
ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না,
জি,
সম্পূর্ণ পিওর কটন সুতি নামাজি ওড়না পাঁচ হাত। তারপরে দেখাচ্ছি আপনার কালামকারী। এটা আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য পেডি আছে।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
হ্যাঁ জি জি, এটা হ্যাঁ কালামকারী।
কালামকারী। জি,
এটা হচ্ছে আপনার বুশরা কোম্পানির মাল। এটা হবে জামাটা, জামা হবে ফ্রি সাইজ, এগুলো যে কোনো মোটা মানুষের হবে।
বুশরা কোম্পানি। জি জি,
ডিজাইন আছে আরো অসংখ্য ডিজাইন। এগুলো দিচ্ছি মাত্র আপনার ভিডিওর জন্য আমরা চারশো টাকা করে দিচ্ছি।
চারশো টাকা করে,
হ্যাঁ, সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি।
আড়াই গজ। আর ওড়নাটা হবে
ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি নামাজি ওড়না।
পিওর কটন সুতি,
হ্যাঁ, এই থ্রি পিসটা দিচ্ছি মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো।
হ্যাঁ, এই যে দেখেন থ্রি পিসটা আবারও দেখে নেন, চারশো টাকা করে।
এইটা দিচ্ছেন চারশো করে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো করে।
জি,
পছন্দ হলে অবশ্যই অর্ডার করতে স্ক্রিনশট দিন।
স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন, পৌঁছানোর দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, আমাদের
জি,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিলে আপনার বাসা বাড়িতে মাল পৌঁছে যাবে।
পৌঁছে যাবে।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা,
প্রথমে কত অ্যাডভান্স করতে হবে? মাত্র পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার ঘরে মাল পৌঁছে যাচ্ছে।
আচ্ছা, তো ভাই রং কস কি?
লং কস গ্যারান্টি,
আর যদি রং চলে যায়
লং চলে গেলে রিটার্ন।
রিটার্ন, ভাড়া রিটার্ন করলে তো রিটার্ন করলে তো ভাড়া লাগবে।
এটা কিন্তু ভাইরাল ডিজাইন। এখন দেখাবো আমরা সুতির মধ্যে ফুল বডিতে থাকবে আরি কাজ করা।
জি, আরি কাজের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন ফুল বডিতে কিন্তু আরি কাজ থাকবে।
ওরে ভাই, মানে এটা বলে আরেকটা নাম আছে এটার, উল সুতার কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার হাতে কাজ করা, আরি করা।
উল সুতার কাজ করা একদম প্যানেলের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে কাজ করা।
এই যে দেখেন প্যানেলটা দেখেন আর গলাটা দেখান।
জি
অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট দেন, অর্ডার স্ক্রিনে দেওয়ার নম্বরে কল করুন।
জি, কল করুন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
এই যে এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা, সেলোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না।
আড়াই গজ ফুল, একদম নামাজি একটা ওড়না।
ওড়নাতে থাকবে আপনার গর্জিয়াস কাজ করা, দোনো সাইড দিয়ে কিন্তু আপনার এই যে এরকম কাজ করা আছে, এখানে পাতা ডিজাইন দেওয়া আছে।
জি জি জি,
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার চারশো টাকা করে।
মাত্র চারশো করে দিচ্ছেন এই থ্রি পিসটা।
হ্যাঁ, মাত্র চারশো করে। এখানে আপনার আরো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালেকশন আছে।
অসংখ্য ডিজাইন এবং কালার আছে।
হ্যাঁ, আপনার এই যে এটাও কিন্তু সেম, এটার মধ্যে আপনার স্টোন করা থাকবে।
জি,
এটা কিন্তু হ্যাঁ সেম একই দামে দিচ্ছি, এটা স্টোন করা বলে দাম বাড়াবো না।
স্টোন করা থাকবে। জি জি, মানে এটা একটু ব্যতিক্রম, স্টোন করা আছে তাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এই যে আপনার হাতায়ও কাজ আছে।
জি
এই যে আপনার আগে যে এটা দেখালাম, এই যে এটা কিন্তু আপনার হাতায় কাজ থাকবে, গলায় থাকবে চমৎকার একটা ডিজাইন।
জি জি, হাতায় কাজ করা থাকবে এবং ফুল বডিতে চমৎকার একটা ডিজাইন এটা।
হ্যাঁ, আপনার নিচে প্যানেলও থাকবে গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে স্টোন করা।
জি, স্টোন করা। আর এটা হচ্ছে সালোয়ার,
এটা কিন্তু আপনার সালোয়ারটা, সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি,
আড়াই গজ। জি
ওড়না হবে আপনার পাঁচ হাত নামাজি ওড়না। সামনে যেহেতু শীত, শীত উপলক্ষে অর্ডার করে ফেলুন আমাদের এই থ্রি পিস গুলো।
জি জি জি
এ আপনার ওড়নাতে থাকবে গর্জিয়াস কাজ করা, দোনো পাশে আপনার ফুল ওড়নাতে থাকবে খেতার মতো কাজ করা,
জি। আর এটার দাম দিচ্ছেন মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। তারপরে দিচ্ছি আমরা আপনার জর্জেটের মধ্যে আর কি।
এটা সুতি আর এটা হচ্ছে জর্জেট।
হ্যাঁ জর্জেট, এটা হবে আপনার ফুল বডিতে কাজ করা, স্টোন করা থাকবে।
জি, প্যানেলেও কাজ করা থাকবে, সুন্দর আরি কাজ করা,
হ্যাঁ, কিন্তু আগেরটা হচ্ছে সুতি আর এটা হচ্ছে আপনার জর্জেট। এটা আপনার হ্যাঁ খুবই গর্জিয়াস কাজ থাকবে।
পিটানো কাজ করা, পিটানো কাজ করা ভাই। জি
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ার হবে আপনার বাটারের মধ্যে।
জি। আর এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ, ওড়নাটা হবে আড়াই গজ, ওড়না হবে জর্জেটের মধ্যে আপনার।
ওড়নাটা তো অনেক সুন্দর ভাই। জি, অসাধারণ একটা ওড়না।
ওড়নাটা দেখান, ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, চমৎকার একটা ডিজাইন।
আসলে সাইডেও কাজ, ফুল বডিতেই কাজ করা, এক কথায় বলা যায়।
হ্যাঁ ফুল। এটা প্রাইস দিচ্ছি মাত্র আজকে ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা,
তারপরে দেখাচ্ছি আমরা আপনার সিকোয়েন্স, সিকোয়েন্সে ওই যে আইসক্রিম ডিজাইন, এটা প্রথম দেখাইলাম, তারপরে আবার আরেকটু দেখাচ্ছি দর্শকদের।
সিকোয়েন্স। জি জি, আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই যে এখানে সিকোয়েন্স কাজ করা থাকবে, আর এখানে আপনার নিচে প্যানেলও কাজ করা থাকবে।
আসলে অসাধারণ, অসাধারণ। জি, প্যানেলেও কাজ করা থাকবে, পিটানো আরি কাজ, ওড়নাটা।
এটা সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়না, ওড়না কাট আউট করা হবে।
জি,
তারপরে দেখাচ্ছে আপনার জর্জেট।
জর্জেট।
হ্যাঁ, জর্জেট আপনার এটা হচ্ছে প্রিন্ট, প্রিন্টেরও কিন্তু খুবই ব্যাক সাইডের।
জি জি, অল ওভার দুই সাইডে কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে।
এটা হচ্ছে আপনার হ্যাঁ সামনে সাইড সিকোয়েন্স। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে ব্যাক সাইড থাকবে প্রিন্টের, এই যে হাতায়ও কিন্তু আপনার সুন্দর থ্রি ডি ডিজাইন।
প্রিন্টের থাকবে। জি
এটা কিন্তু আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ার হবে আড়াই গজ।
জি, আড়াই গজ ইনারের কাপড় সাথে
হ্যাঁ, ইনার কাপড় সাথে দেওয়া আছে। ওড়নাটা হবে সিল্কের, সিল্কের মধ্যে আপনার ওড়নাতে জরি সুতা থাকবে।
সিল্কের মধ্যে অসাধারণ একটা কালেকশন। জি, অসাধারণ একটা কালেকশন দেখছি।
তারপরে
আসলে অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন দেখছি ভাইয়ার কাছ থেকে, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কি দেখছি?
এটা কুমকুম,
কুমকুম। ওরে ভাই কি দেখাচ্ছেন, আসলে অনেক সুন্দর, যেমন তার নাম তেমন তার কাজ। কুমকুম
এটা আপনার স্টোন করা থাকবে ফুল বডিতে।
ফুল বডিতে স্টোন করা থাকবে।
আপনার এই যে প্যানেলটা দেখান,
জি, প্যানেলটা অসাধারণ, গলাটা আর সালোয়ারটা দেখে এটা, আর ওড়নাটা দেখে, ওড়নাটা তো ভাই ফুল কাজ করা।
এটা হচ্ছে গলাটা, সালোয়ার কাপড় এইটা, ওড়নাটা হবে পাঁচ হাত, পাঁচ হাত থাকবে ওড়নাটা, কিন্তু পাঁচ হাত গর্জিয়াস কাজ করা থাকবে।
জি জি,
এটা দিচ্ছে মাত্র আজকে আপনার চারশো পঞ্চাশ করে। আপনার ভিডিওর জন্য আপনার বিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র চারশো তিরিশ।
কি বলেন,
হ্যাঁ, আজকে সব ডিসকাউন্ট দিব। এটা আপনার জর্জেটের মধ্যে আরেকটা খুবই চমৎকার একটা ডিজাইন, এটাকে আপনার হোয়াইট গোল্ড বলে।
চমৎকার একটা ডিজাইন, হাতার মধ্যেও কাজ আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এই যে এটা হবে আপনার সালোয়ারটা।
ওড়নাটা দেখে ভাই,
এটা আপনি নিচের প্যানেলটা দেখান, এই যে নিচের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
জি, নিচের প্যানেলেও প্রচন্ড কাজ থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, ওড়নাটা, ওড়নাতে থাকবে আপনার গর্জিয়াস কাজ করা।
জি,
তারপর দেখা যাচ্ছে আপনার জর্জেট সেম একই, কিন্তু একটু ডিজাইন ডিফারেন্স। এই যে দেখেন,
অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে কালোর মধ্যে।
না একই ডিজাইনের আপনার।
জি, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
এটা হবে আপনার সালোয়ারটা, এটা হবে ওড়নাটা। এগুলো দাম দিচ্ছি মাত্র আজকে আপনার ভিডিওর জন্য তিনশো ষাট টাকা।
তিনশো ষাট।
হ্যাঁ, এখন দেখাবো আপনাদেরকে আমি অর্গেন্ডি।
অর্গেন্ডের মধ্যে সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ, অর্গেন্ডির মধ্যে সুন্দর আয়না বসানো থাকবে, আপনার গর্জিয়াস কাজ থাকবে।
আচ্ছা, আর সালোয়ার
হ্যাঁ, এটা হবে আপনার সালোয়ার, সালোয়ার হবে আড়াই গজ, পিওর কটন সুতি মার্শালাইজ করা।
আড়াই গজ। জি,
ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
দাম পড়বে
দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ করে।
তারপর দেখাচ্ছি আপনার যে সুতি কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা থাকবে, হ্যাঁ প্যানেলও কাজ থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে।
সুতি কাজ করার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, পিটানো কাজ করা, প্যানেলেও কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা কিন্তু আপনার সুতি হবে।
সালোয়ার কাপড়টা জি, আর ওড়না
ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
পাঁচ হাতের নামাজি একটা ওড়না, টার্সেল লাগানো,
এগুলো আপনার বিক্রি করে সাড়ে তিনশো করে, আমি দিচ্ছি মাত্র তিনশো করে।
মাত্র তিনশো করে দিচ্ছেন।
হ্যাঁ,
অফার, অফার দিচ্ছে ভাইয়া, ধামাকা অফার থাকবে।
তারপর দেখাচ্ছি আপনার জর্জেট।
জর্জেট,
হ্যাঁ জর্জেট,
এটা হচ্ছে জর্জেটের মধ্যে অসাধারণ একটা কালেকশন।
জর্জেট, জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ করা।
জি,
এটা হবে আপনার সালোয়ারের কাপড়।
এটা হবে সালোয়ার কাপড়, সাথে ইনার কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, এটা হবে আপনার ওড়নাটা,
আর এটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের ওড়নাটা, ফুল বডিতেই কাজ করা।
ওড়নাটা, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো দিচ্ছি মাত্র আপনার ভিডিওর জন্য তিনশো পঞ্চাশ করে।
আর আমি একটা কথা বলবো ভিউয়ার্স, এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, আসলে সব তো খুলে দেখানো সম্ভব না। আর এখানে দেখতেই পাচ্ছেন পেডির পেডির মাল দেওয়া মাল আছে, যেগুলো আপনারা ভিডিও কলে অর্ডার দিতে পারবেন দেখে দেখে একটা একটা করে স্ক্রিনশট দিয়ে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।